আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে একটা ফাইভ ভোল্ট টেন অ্যাম্পিয়ারের পাওয়ার সাপ্লাই। তো আজকে এটার একটা ছোটোখাটো শোকেস করব। এসি ইনপুট এবং ডিসি ইনপুট দেওয়া আছে এবং সাথে একটা পটেনশিওমিটার দেওয়া আছে ভোল্টেজ অ্যাডজাস্ট করার জন্য বা কম বেশি করার জন্য। তিন তারের কানেকশন দিতে হবে এখানে যাতে প্রপার গ্রাউন্ড কানেকশন থাকে। তো আমি গ্রাউন্ড কানেকশন সহ তিন তার লাগিয়ে দিচ্ছি। বাম পাশের তিনটা হচ্ছে এসি কানেকশনের জন্য এবং ডান পাশের দুটো হচ্ছে D C output. Four point nine eight volt দেখাচ্ছে। তো পাশের পটেনশিওমিটার ঘুরিয়ে দেখি কম বেশি হয় কিনা এবং সর্বনিম্ন কত দূর যায়। সর্বনিম্ন ভোল্টেজ ফোর পয়েন্ট এইট দেখাচ্ছে। এবার দেখি সর্বোচ্চ কত দূর যায়। সর্বোচ্চ ফাইভ পয়েন্ট জিরো ফোর দেখাচ্ছে।